২০০৫ সালে গানের একটি রিয়েলিটি শোতে অংশ নিয়ে সবার নজর কাড়েন মশিউর রহমান Ringku. এই প্রতিযোগিতায় অংশ নিয়ে তিনি জায়গা করে নেন সেরা পাঁচে। তার কণ্ঠে লোকগান ও বাউল গান ব্যাপক জনপ্রিয়তা পায় শ্রোতা মহলে। সেই Ringku ভালো নেই, দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন এই সঙ্গীত শিল্পী। পরপর চারবার স্ট্রোক করেছেন তিনি। সর্বশেষ ২০২০ সালে দুবার স্ট্রোক হওয়ায় তার শরীরের বাপাশ অবশ হয়ে গেছে। এরপর থেকেই গান থেকে দূরে আছেন তিনি, থাকছেন গ্রামে। এসবের মধ্যেই নতুন গান 'জোছনা বিলাস নিয়ে আসছেন এই গায়ক। গানটি লিখেছেন ও সুর করেছেন এ.আর. রাজ। শীঘ্রই নতুন এই গানটি মিডিয়া ভয়েসের ব্যানারে মুক্তি পাবে। নতুন গান নিয়ে Ringku বলেন,
আমি সুন্দর করে কথা বলতে পারতাম এক সময়, কিন্তু এখন চেষ্টা করি কিন্তু পারি না। তো আমার জন্য দোয়া করবেন যাতে গান গাইতে পারি, যতদিন বাঁচবো গান গেয়ে যাবো ইনশাল্লাহ। এই পর্যায়ে এসে এইভাবে একটা অনুষ্ঠানে আসবো আমি তো ভাবিই নাই। তো রাজকে ধন্যবাদ। আর এই অনুষ্ঠানের সাথে যারা আপনারা জড়িত হয়েছি সবাই মিলে আমার জন্য দোয়া করবেন যাতে গান গাইতে পারি। এই রাজের মিডিয়া ভয়েস থেকে এই জোছনা বিলাস নামে আমার গানটা আসবে, আপনারা সবাই শুনবেন।
গীতিকার ও সুরকার এ.আর. রাজ বলেন, আমি Ringku ভাইয়ের কণ্ঠে যখন গান শুনি তখন আমার ভেতর একটা অন্যরকম আলোড়ন তৈরি হয়।
আমাদের এই গানটা 5 বছর থেকে অপেক্ষমান ছিল, ঈদে আসছে, আপনারা দোয়া করবেন Ringku ভাই যেন এই গানের মাধ্যমে আবার ফিরে আসলো, এমনিভাবে সুস্থ হয়ে আবার যেন আপনাদেরকে এবং তার শ্রোতা ভক্তদের ভালো ভালো গান শোনাতে পারে।
৪ বছর আগে গানটি রেকর্ড করা হলেও নানা কারণে এতদিন গানটি আলোর মুখ দেখেনি। অবশেষে মুক্তি পাচ্ছে। Ringku আবার গানে ফিরতে চান, সেজন্য বিপুল পরিমাণের অর্থ দরকার। তবে সেই অর্থে সামর্থ্য নেই এই গায়কের। নতুন করে গানে ফিরতে এবং সুস্থতার জন্য প্রধানমন্ত্রীর সহায়তা চেয়েছেন Ringku. ফরিদুল ইসলাম অপু, Ananda TV.